ও ঢালিপাড়ার ভাইরা বাবাজিরা গো, আমার মা বোনেরা, বেটিরা, সোনার চাঁদেরা, আমি আপনাদের কাছে একটু একটু করে বুঝিয়ে দেই, কথাগুলো কানে রেখে দেবেন, যেন ভুল করবেন না, জীবনটা বেকার করবেন না। আগামী বৃহস্পতিবার রাত আল্লাহর দরবারে যাবে, ওই দিন কাজ হাতে রাখবেন না, ওই দিন আল্লাহর কাছে মোনাজাত করবেন। বাবা দুফোঁটা চোখের পানি ফেলবেন। ভাইরা ভাইরা গো, তোমার জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়ে দেবে। আর একবার জোরে বলা যাবে না, আর একবার জোরে বলা যাবে না, নারাই তাকবীর। একটু কাঁদবেন, একটু চোখের পানি ফেলবে, লাভ হবে। তাই আজকের একটা পূর্ণ ওয়াজ, আমার ওয়াজ আপনার ইউটিউবে শোনেন, একটুখানি করে দিয়ে যাচ্ছি বাবা, মাথায় রেখে দেবেন। আল্লাহর নবী, রহমতের নবী মদিনার মসজিদে বসে আছে বাবা। মদিনার একটা গরিব সাহাবী আল্লাহ নবীর দরবারে হাজির। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, আমার একটা মাত্র মেয়ে, আমি মেয়েটার বিয়ে দেব, আমার কাছে কোনো অর্থ নেই নবী গো, বিয়ের খরচ খরচা লাগবে। আয় আল্লাহর দোস্ত হাবিবুল্লাহ, আমার কিছু টাকা পয়সা দেন, আমাদের বিয়ের কাজটা আমি সম্পন্ন যাতে করতে পারি। যারা মেয়ের বাপ তারা জানে বাবা মেয়ে মেয়ে, বাবা মেয়ের বিয়েতে কেমন খরচ। ভাইরা গো, আজকের মেয়ের বিয়েতে কত মাল মাত্রা দিতে হয় বাবা, বর্তমান চলছে তাই দেন বাবা, কিন্তু না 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 না, ছেলে যদি ভালো হয়, ছেলে যদি আলেম হয়, ছেলে যদি আল্লাহওয়ালা হয়, নবীর প্রেমিক পাগল হয়, তোমার কাছে এক টাকা নেয় না বাবা, নেবে না। কিন্তু সাহাবী ডেকে বলছে, নবী গো, আমি বিয়ের খরচ খরচা করব, টাকা নেই, আমি কন্যা মেয়ে বিয়ে দেবো, আমার কিছু টাকা দেন, আমার কিছু টাকা দেন, আমি মেয়েটা অন্তত বিয়ে দেয়। আমার নবী পাক ডেকে বলছে, বাবা আমার পেটের দিকে তাকিয়ে দেখো। সাহাবী পেটের দিকে তাকিয়ে দেখে আমার নবীজির পেটে দুটো পাথর বাঁধা। আল্লাহ নবী 7 দিন খায় না, পেটে কোনো দানা পানি নেই বাবা। আমার নবী পাক দেখে বলছে, বাবা তাকিয়ে দেখো। সাহাবী গো, আজকে আমি তোমার কি দেব বাবা, দেবার মতো কিছু নেই, আমার কাছে দাবি করলে হবে না। একটা খবর আমি বলে দিতে পারি, আমার কলিজার টুকরো ফাতেমা আজকে তার বাড়ি চলে যাও, ফাতেমা দিলেও দিতে পারে। আল্লাহর নবীর ছোট মেয়ে, আল্লাহর নবীর কলিজা কাটা মেয়ে, খাতুনে জান্নাত, যিনি জান্নাতুল বাকিতে শুয়ে আছে মা ফাতেমা। যাও বাবা, আমার ফাতেমার বাড়ি যেয়ে বলবে তোমার আব্বা পাঠিয়েছে, আমাকে কিছু টাকা দাও। নবীর সাহাবী গুটি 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 পা চলে গেছে মা ফাতেমার বাড়ি, সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইহালাল বায়াত। কোন জবাব নেই বাবা। মা ফাতেমা ভিতরতে জবাব দেয় না। আবার সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইহালাল বায়াত। বাবা কোনো জবাব নেই। আবার সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইহালাল বায়াত। ভাইরা গো, স্বামী আলী হুজুর বাড়ি নেই, দুটো বাচ্চা কেঁদে কেঁদে ঘুমিয়ে আছে। ফাতেমা দরজার কাছে সালামের জবাবটা দিয়ে দিলেন, ও আলাইকুমুস সালাম, বাবা তুমি কে? মদিনার সাহাবী দাঁড়িয়ে বলে, ও নবী নন্দিনী জান্নাতে রানী, ও নবী নন্দিনী জান্নাতে রানী, একটা বিপদে পড়ে এসেছি, দয়ার নবী রহমতের নবী, আমি তানার কাছে গিয়েছিলাম, কিন্তু আজকের তোমার কাছে পাঠিয়ে দিয়েছে। ফাতেমা রে, আমি বড় বেকায়দায় মাগো, আমি আমার মেয়ের বিয়ে দেব, একটু টাকার কিছু দরকার, মেয়ের বিয়ের কাজ সম্পন্ন করব। ও নবী নন্দিনী, আমার কিছু টাকা দেন, আমি বিয়ের কাজটা সম্পন্ন করতে পারি। নবীর মেয়ে ফাতেমা, ও ঢালি পাড়ার ফাতেমা, ও ধান্যকুড়ার ফাতেমা, তোমরা নারী আর নবীজির মেয়ে নারী। বাবা কি জবাব দিয়েছিল? ও মদিনার বাবা, যাও যাও আমার আব্বার কাছে চলে যাও, যে বলবে আমি ফাতেমা কিছু দিতে পারিনি, আমার আব্বার কানে কানে বলবে তিন দিন হাড়িটা তুলে ওঠে না, আমার হাসার হোসের ক্ষুধার যন্ত্রণায় কেঁদে কেঁদে বারান্দায় ঘুমিয়ে আছে, আমি মা চোখের পানিতে ওদের ঘুমটা পাড়িয়ে দিয়েছি। কি কষ্ট, আল্লাহু আকবার। নবীর ঘরে কি কষ্ট বাবা, আল্লাহ নবীর ঘরে কত জ্বালা দুঃখ বাবা। জি মদিনার সাহাবী গুটি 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 পায়ে বাবা এইবার যেতে লাগলো, আপনার নবীর দরবার দিকে যেতে লাগলো বাবা। হঠাৎ পথের মাঝখানে হযরত আলীর সঙ্গে দেখা, আল্লাহর আলী সালাম কালাম হলো। এইবার মদিনার সাহাবী ডেকে বলছে, বাবা আলী, আমি তোমার বাড়িতে চলে আসছি, কেন কি ব্যাপার? বলে নবী পাঠিয়েছিলেন, বড় আশা নিয়ে গেছিলাম, আজকে তোমার বিবি তথা ভিতর থেকে বলল, আমি তো বুঝতে পারলাম না, আজকে তিন দিন উনুন জ্বলে না, খাওয়া হয় না, আমি কন্যা তাই মেয়ে বিয়ে দেব, এই জন্য গেছিলাম। নবীজি বলেছিল আমার মেয়ে ফাতেমার কাছে যাও, আমার কথা বলবে, নিশ্চয় আমার মেয়ে তোমার কিছু উপকার করতে পারে। বাবা আলী, আমি শুধু মুখে ফিরে যাচ্ছি তোমার বাড়ি থেকে, উপায় নেই। ভাইরা বাবাজিরা গো, আল্লাহর আলী হাতখানা ধরে বলছে, বাবাজি, ও নবীর সাহাবী গো, একটুখানি আমার বাড়ি চলুন, আমি নবীর জামাই আলী বলছি, আমি আপনার বিধি ব্যবস্থা করব, টাকা দেব। ও ভাইরা রে, আল্লাহর নবীর জামাই হাতখানা ধরে বাবা নিজের বাড়ি নিয়ে গেলেন, বারান্দায় বসার জায়গা করে দিয়ে এইবার হযরত আলী সালাম দিয়েছে বাড়িতে, আসসালামু আলাইকা ইয়া আহলাল বায়াত ইয়া ফাতেমা, আনা আলী, আমি আলী এসেছি ফাতেমা, আমি তোমার স্বামী এসেছি। আল্লাহর নবীর মেয়ে এইবারে জলদি করে বাবা দরজাখানা খুলে বাবা স্বামীর গলাখানা জড়িয়ে নিজের আসল দিয়ে স্বামীর মুখটা বাবা মুছিয়ে দেয়। দেখুন, ফাতেমার ঘরে 3 দিন উনুন জ্বলে না, হাসান হোসেন কেঁদে কেঁদে বারান্দায় ঘুমিয়ে আছে, মা ফাতেমা চোখের পানি ফেলে ঘুম পাড়িয়েছে, আর যেই স্বামী বাড়ি এসেছে নিজে আসল দিয়ে স্বামীর মুখটাকে মুছে দিচ্ছে। হ্যাঁ, তোমরা যখন মুরগির গাড়ি থেকে বাড়ি আসো, খেটে যখন বাড়ি আসো, বড়ির কাছে এলি টাকা তো বড়ি কোচড়ে দাও, গুনেলে তোমার মুখটা আসল দিয়ে মুছকে দেয়। একদিন বলো দিন, খোকা ভাই বলে গেছে, তোর আসল দিয়ে আমার একটু মুখ মুছকে দে। বউ কি বলবেন, যত বয়স হচ্ছে বুড়ো বয়সে ঢং তুলতেছ তুমি, বয়স হয়ে গেছে এখন মুখ মুছা। ও বাবা জি, স্বামী স্ত্রীর জীবনে বুড়ো হয়, এই স্বামী স্ত্রীর জীবনে বুড়ো বুড়ি হয়, এ তো আল্লাহর দান বাবা। একটা নারী একটা পুরুষ, আমার আল্লাহ তৈরি বাবা, আল্লাহ সৃষ্টি বাবা। হ্যাঁ হ্যাঁ, নারী ছাড়া পুরুষ বাঁচে না, পুরুষ ছাড়া নারী বাঁচে না বাবা। আপনারা দেখেছেন কি জানি না, এখনো পর্যন্ত অনেক বুড়ো আছে বাবা যাদের বুড়ি বেঁচে আছে। জি, এখনো পর্যন্ত দাঁত নেই, ওই বুড়ি হামালে ওই পান ঠুকে ঠুকে বুড়োর গালে দেয়, লাও গেল। জি, কি স্বামী স্ত্রী মিল মহব্বত বলো দি। জি, আল্লাহু আকবার। এই জন্য তাহলে স্বামী স্ত্রী করেছে। এখন বর্তমান যা দিনকাল, এখনকার বউজির আলাদা বাবা, এরা কিন্তু স্বামী স্ত্রীর দিকে, স্বামীর দিকে অত ভুরুক্ষেপ নেই বাবা। হ্যাঁ, ধরম কুটুম এলি ও সে কুটুম করেছিল জি, আল্লাহু আকবার। তার সাথে কি কথা, দুনিয়ার কথা সব চালাচ্ছে জি। হ্যাঁ, আজকের সেদিন আছে বাবা, সব পাল্টে যাচ্ছে। আল্লাহর নবীর জামাই শেরে খোদা আলী কারমাল ওয়াজউ ডেকে বলে, ফাতেমা গো, মদিনার সাহাবী আমার বাড়ি এলো, বিশ্ব নবী যখন পাঠিয়েছে, ফাতেমা রে, শুধু মুখে ফেরত দিলে চলবে না, বলো বলো তোমার কাছে কত আছে, জলদি করে সাহাবীকে দিতে হবে। হযরত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু আনহা কি করলেন, নবীজির পা দুখানা জড়িয়ে কাঁদতে লাগলেন। আজকে স্বামীর পা দুখানা জড়িয়ে কাঁদতে লাগলেন, স্বামী গো, আজকের 3 দিন উনুন জ্বলে না, আমার বাচ্চা তো ঘুম পাড়ি চোখের পানি ফেলে, ও স্বামী কোথায় পাবো টাকা, টাকা নেই, টাকা নেই, আমি টাকা দিতে পারবো না, টাকা নেই, টাকা থাকলে আমাদের সংসার এমন অবস্থা হবে কেন? স্বামী গো, হায় আমার রহমতের স্বামী, হায় আল্লাহর বাগ, আমার ঘরে টাকা নেই, আমি কোথায় পাবো টাকা? আজকের আমার কলিজার টুকরা নয়নের বাতি আজকে কিভাবে শুয়ে আছে একটু তাকিয়ে দেখো, উপায় নেই। আল্লাহর আলী বুঝতে পেরেছে বাড়ি টাকা নেই জি। হ্যাঁ, তখন তো হ্যাঁ ওই লক্ষ্মীর ভান্ডার ছিল না বা, এখন যখন মেয়েরা পাচ্ছে সব খুব সুযোগ বাবা। হ্যাঁ, আবার শুনতে পাচ্ছি বাড়বে, ওদেরও বাড়বাড়ান তো আলাদা। হ্যাঁ, সে স্বামীর তোয়াক্কা করতে না, কিছু কিছু সব স্বামী না জি। আর স্বামী খাটে খটে না, শুধু হ্যাঁ ধান কুড়িয়ে যা চাকে বাড়ি আসার বোর কাছে হাত পাতে, আমার দে আমার দে চা খাবো। আবার বউ আবার বলতে তোমার মুরদ আছে, সরকার আমার দিচ্ছে, আমি তোমার দেবো কেন? স্বামী স্ত্রী গেঁজে গেছি বাবা, বিরাট ব্যাপার জি। তখন তো সব ছিল না বাবা। আল্লাহর আলী তখন চিন্তা করলো, আমার ঘরে তো কিছু নেই, কিন্তু মদিনার সাহাবীকে যখন ডেকে এনেছি ওকে খালি হাতে ফিরিয়ে দেবো না। জোরে বলুন, সবাই চিল্লে বলুন, আর একটু জোরে বলতে হবে। নবীর প্রেম কাকে বলে, নবীর ভালোবাসা কাকে বলে বাবা, ওকে দিতে হবে, দেরি করলে হবে না। ভাইরা বাবাজিরা, আল্লাহর আলী নবীজির জামাই কি করলেন? হাসান হোসেন বারান্দায় ঘুমিয়েছিল, দুই ভাইকে তুলে কাঁধে নিল। আমার সোনার মানিকট হিরো কন্ডট বাবা, দুই বাচ্চা উঠে গেল। এইবার হযরত আলী কাঁধে করে নিয়ে বাবা গুটি গুটি পায় মদিনা শরীফের বাবা একজন ধনী ইহুদি সেই বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে ডেকে বলেন, ইহুদি রে, বাবা তুমি আমার চেনো, আমি বিশ্ব নবীর জামাই, আমার নাম শেরে খোদা আলী, আর আমার দুই কাঁধে অন্য কিছু না, আল্লাহর জান্নাতের, আল্লাহর বেহেশতের যুবকদের সর্দার। একে তো ইহুদি, সে তো মুসলমান মানে না, ধর্ম মানে না। ডেকে বলছে, আলী খবর কি তাই বলো। বলছে, আমার এই দুটো বাচ্চা তোমার কাছে রেখে যাব, আমাকে 200 টাকা দিতে হবে। আগামীকাল সূর্য ডোবার আগে টাকা দিয়ে আমি আমার বাচ্চাকে নিয়ে যাব। ইহুদি জানে নবীর জামাই গরিব বাবা, নবীর জামাই গরিব বাবা, মাঝে মাঝে খাওয়া হয়, মাঝে মাঝে হয় না। হাসান হোসেনের চেহারাটা দেখলে কলিজাটা জুড়িয়ে যায়। ইহুদি বুঝতে পেরেছে নবীর জামাই যখন আজকের দুটো বাচ্চা নিয়ে এসেছে, এ সুযোগ ছাড়লে হবে না। জলদি করে ঘরে গেল বাবা, 200 টাকা বার করে আলীর হাতে তুলে দিয়েছে। এইবার দুই বাচ্চা ইহুদি হাত ধরেছে, বাচ্চা দুটো কেঁদে বলছে, আব্বা তুমি এমন করে আমাদের বিক্রি করে যাচ্ছ, আব্বা গো আমরা কি নানাজির গালে চুমু দিতে পারবো না? আয় আব্বা রে, তুমি এত বড় নিষ্ঠুর আব্বা, তুমি এত বড় নির্দয়া, আজ আমাদের 3 দিন পেটে কিছু নাই, সে সত্ত্বে তুমি বিক্রি করে যাচ্ছ। আব্বু গো, আমার মা জননী কাঁদবে রে। আল্লাহর আলী মুখের দিকে তাকাই না, আমার নবীর প্রেমের দিওয়ানা, আমার নবীর প্রেমের পাগল বাবা। নবী যখন পাঠিয়েছে কোনো কথা চলবে না, নবীর সম্মান আমার আগে দিতে হবে। নবী যখন পাঠিয়েছে নবীর ব্যাপারটা আগে। ও ভাই, 200 টাকা নিয়ে গুটি গুটি পায়ে চলে এলেন। ওই মদিনা সাহাবীর হাতে দিয়ে বলছে, বাবা এই লাও, বিয়ের কাজ সম্পন্ন করো। মদিনার সাহাবী 200 টাকা নিয়ে এইবার বাড়ি চলে গেল। বাপ বিয়ের কাজ সম্পন্ন করলেন। এইবার দেখা গেল রাত এসে গেছে, আলী বালিশে মাথা দেয় না। ফাতেমা চিৎকার করে বলছে, প্রাণের স্বামী গো, তুমি বালিশে মাথা দাও না কেন? একবার তুমি শুয়ে পড়ো, আমি তোমার মাথাটা একটুখানি টিপে দে।
স্বামী গো, তুমি এমন করছো কেন? ফাতেমা জানে হাসান হোসেনকে আমার আব্বার কাছে রেখে এসেছে। ফাতেমাটা বুঝতে পারছে আমার আব্বার কাছে আসে, কিন্তু যা বুঝতে পারিনি যে আজকের হাসান হোসেন কিন্তু বিক্রি। কি মনে কষ্ট বাবা, কি মনে ব্যথা বাবা, কি মনে দুঃখ আজকের বলুন তো। জি স্বামী গো, একটু শুয়ে পড়ো, তোমার পাটা একটু টিপে দে, তুমি আমার স্বামী। আহ, কে বলছে? আল্লাহর জান্নাতে রানী। যে ফাতেমা জান্নাতে না গেলে পৃথিবীর কোন মেয়ে জান্নাতে যাবে না, সেই ফাতেমা বলছে আমি পা টিপে দেব। দেখেছেন? আহ, নবী আব্বা, কিন্তু ওদিকে তাকাই না, আমার স্বামীর খেদমত আগে। এর নাম মহিলা, এর নাম বিবি। হ্যাঁ, এমনি আজকের জান্নাতের রানী এমনি হয়েছে বাবা, আল্লাহর বেহেশতের সর্দারি এমনি আল্লাহ করেছে না। ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, ও সোনার চাঁদেরা, আমি একটু আপনাদের বুঝিয়ে দেই বাবা, এই সাবানের চাঁদে যদি পারো দুফোঁটা চোখের পানি ফেলো বাবা। আমি নবীজির কথা বলছি বাবা, নবীর আওলাদের কথা বলছি বাবা, নবীর জামার কথা বলছি বাবা, ফাতেমার কথা বলছি বাবা। এতে তোমার চোখে পানি না পড়ে, তোমার দিলটা মুর্দা হয়ে গেছে বাবা, তোমার দিলটা অন্যরকম হয়ে গেছে বাবা। ভাইরা, আজকের কত বড় করুণ কাহিনী বাবা। আল্লাহর আলী কি করে টাকাটা দেওয়ার পরে সাহাবী চলে গেল বাবা, রাত্রে ঘুমাতে পারলে না, সারা রাত আলী বসবাস করতে লাগলো। হঠাৎ হযরতে বেলাল মদিনার মসজিদে ফজরের আজান দিয়েছে রে। তখন মাইক ছিল না, বেলাল যখন আজান দিয়েছিল মাইক ছিল না। 2001 সালে হজ পাকে গেছি, যে দেখেছি মদিনা শরীফে মাইক। এই গত 2 বছর আগে উমরা হজে গেছি, মদিনায় মাইক বাবা, আল্লাহর কাবায় মাইক বাবা, হাইতে জিজ্ঞেস করে দেখবে জি। আর বেলাল যখন আজান দিত তখন মাইক ছিল না। কি আজান বাবা, সমুদ্র আজান। ভাইরা রে, বেলালের আজান এত সুমধুর আল্লাহ করেছিলেন বাবা, মাইক লাগতো না। হযরতে বেলাল মিনারে উঠে যখন আজান দিত গো, 10 মাইল পর্যন্ত আজান পৌঁছে যেত। আর একবার জোরে বলা যাবে না, একটু জোরে বলতে পারলেন না, আর একটু চিল্লে বলতে পারলেন না। পৃথিবীতে যত মুয়াজ্জিন আছে বাবা, সবার নেতা হবে হযরতে বেলাল। একটু চিল্লে বলুন, আর একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলেন। কিয়ামতের ময়দানে যত মুয়াজ্জিন হবে, উট যেমন তার গলাটা লম্বা উঁচু, কিয়ামতের ময়দানে মানুষ দেখতে পাবে ওই মুয়াজ্জিনগুলোর এত লম্বা আল্লাহ বানিয়ে দেবে, সবার উপরে চেনা যাবে এরাই ছিল মুয়াজ্জিন। কেন মানুষের ডেকে ডেকে নামাজের জন্য ডাকে বাবা?
নামাজের জন্য ডাকে, আর বেলাল হবে ওদের নেতা। জি, সব বেলালের কাতারে দাঁড়িয়ে আল্লাহর বেহেশতে যাবে। জোরে বলুন, একটু চিল্লে বলা গেল না? জি, সেই বেলাল যখন আজান দিয়েছে, হযরত আলী এইবারে উঠেছে বাবা, ফাতেমা নাম উজুর পানি দিলেন। আল্লাহর আলী উজু করে নিলেন, গুটি গুটি পায় মদিনার মসজিদে চলে গেলেন বাবা। ঢালিপাড়ার ভাই রে, এক রাকাত নামাজ পড়লে ওই মদিনার মসজিদে বাবা আল্লাহ খুশি হয়ে 50,000 রাকাত সওয়াবটা দিয়ে দেয়। ও ভাই, আল্লাহর হাজিদের জীবন কত ধন্য রে, আল্লাহর হাজিদের জীবন কত পূর্ণ বাবা। ওই মদিনার মসজিদের নামাজ পড়ে বাবা, মদিনার মসজিদে তারা চোখের পানিগুলো ফেলে বাড়ি আসে। জি, হাজিদের আল্লাহ কত দাম দিয়েছে, হাজিদের আল্লাহ কত ইজ্জত দিয়েছে। নিজে চামড়ার চোখে সোনার মদিনা চোখে দেখেছে, চামড়ার চোখে কাবা শরীফ চোখে দেখেছে। এই জন্য হাজিদের দাম অনেক বাবা, অনেক মূল্য বাবা। যে গ্রামে হাজি থাকে ওই গ্রামটা আল্লাহ নাজাত দিয়ে দেয়। জোরে বলুন, একটু চিল্লে বলা গেল না? আর জোরে বলা গেল না? হাজি যখন প্লেন করে লাভে, জি, হাজি যখন প্লেন করে লাভে, আপনি যদি এয়ারপোর্টে যে হাজির মুখটা দেখেন, আপনার জীবনের গুনাহগুলো ওই হাজি দেখার সঙ্গে সঙ্গে আল্লাহ মাফ করে দিয়ে দেয়। এই জন্য হাজি একটু তুলতে যেতে হয়। হাজি যখন আসে একটু এয়ারপোর্টে যেতে হয় বাবা, একটু দেখতে হয়। তারপর জমজমের পানি আনে, একটু খেতে হয় বাবা। জি, আমাদের তো সব আদায় কাঁচকলা। হাজি হজে গেছে, মুখ কালাকালি, কথা নেই, আলাপ।